অন্তর্দৃষ্টি ভাব যাতুন উৎপন্ন নয় তে বুদ্ধ ধর্ম জানি নপারিব, তে বুঝি পারত নয়। তে ভগবান বুদ্ধ Desona করলে তে সবা মানুষ শুনতে দেখে অন্তর্দৃষ্টি ভাব উৎপন্ন হইলে নয়। যদি অন্তর্দৃষ্টি ভাব উৎপন্ন হয় সেগুলো যখন Desona করিব সঙ্গে সঙ্গে অনাগামী অরহত ওই জানতে বেশি সেই বিমল উচ্চরে একে পথে অন্তর্দৃষ্টি ভাব লাগিব। তাহলে অন্তর্দৃষ্টি ভাব খারাপ হয় মুজো ন বুঝো মই তুই এমএ বুঝছ অন্তর্দৃষ্টি ভাব কেন চিনি তুই কই ন বুঝো করছি অন্তর্দৃষ্টি ভাব কারে কয় সা উকুনে লেখা পড়া খন্দকিয়া লেখা পড়া তে এমএ ভাগ করছে অন্তর্দৃষ্টি ভাব কারে কয় মুই যে ন বুঝো খোঁজে মুই সে তো ন বুঝো। অন্তর্দৃষ্টি ভাব অর্থ জানো নিজরে বুঝিবার ক্ষমতা, নিজরে যে দেখে দর্শন এ তারে করে অন্তর্দৃষ্টি ভাব। নিজকে বুঝিবার ক্ষমতা, নিজরে বুঝিবার ক্ষমতা হার গিয়ে নিজরে যে দেখে এই অন্তর্দৃষ্টি ভাব শিবের ধর্ম অনাগামী অরহত পর্যন্ত হয়ে যান। আবার আত্মৎকর সাধনা শ্রম লক্ষ্য এ কথা বুদ্ধ খুঁজি বিমল যে মুজো ন বুঝঙ্গর আত্মৎকর সাধনা শ্রম লক্ষ্য মুজো ন বুঝো বুঝ আত্মৎকর সাধনা শ্রম লক্ষ্য মুজো ন বুঝো বুঝলে এই মুজো ন বুঝো সা এমএ ভাত তুমি কথা তারা জ্ঞানী হদে মুই ন বুঝঙ্গর অর্থাৎ বুদ্ধ খুঁজে দে আত্মৎকর সাধনা শ্রম লক্ষ্য ফালিতুন বাংলা হদে যে মুই ন বুঝো আতা কি এমএ হুজুর দাসিনি প্রিন্সিপাল ব্যাকুনে চুয়ন মহাজু বিচার করং কোদেগার রাজশাহী যশোহর ঢাকা প্রিন্সিপাল তো সাধারণ লোক দেখ হ্যাঁ হ্যাঁ ঠিক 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 কর আমরা সাধারণ লোক সা সে প্রিন্সিপাল ফকা তো নজেবাক অগ্রবাদে নজেবাক তারা মজু শুনুন বলে এই দে। এখন স আত্মৎকর সাধনা শ্রম লক্ষ্য অর্থ কি? অর্থাৎ আপন উন্নতি, আপন শ্রেষ্ঠত্ব, স্বকীয় উৎকৃষ্টতা এই দাতুন আগে তে যুগত মুক্ত হব, তে নির্বাণ যেতে পারিব। তে তোমার তোর আগে যিনি আত্মৎকর সাধনা শ্রম লক্ষ্য অর্থাৎ মই নিজরে উন্নতি করিম একা, নিজরে শ্রেষ্ঠত্ব দিয়া স্বকীয় উৎকৃষ্টতা, উৎকৃষ্ট জিনিস কি মই এই আত্মৎকর্ষ সাধনা শ্রম লক্ষ্য। আবার বুদ্ধ হইয়ে দে পৃথিবী কোনো কার্যই কঠোর সাধনা ব্যতীত সম্পন্ন হয় না। পৃথিবী কোনো কার্য কঠোর না বললে সম্পন্ন নয়, এটাও ঠিক। এই বৈজ্ঞানিক কথা তারাই ছিল কিয়া, যারা যারা বৈজ্ঞানিক আবিষ্কার করছেন বড় দুঃখ পিয়ন তারা, অতি দুঃখে এই যে আবিষ্কার করছেন, এই ইঞ্জিন আবিষ্কার করছেন, এরোপ্লেন আবিষ্কার করছেন, উদ্ভিদ সম্বন্ধে আবিষ্কার করছেন, ইনি আবিষ্কার করতে বড় দুঃখ পিয়ন, আবার মরজন। এই যে বুদ্ধ খুঁজে দেয় পৃথিবী কোনো কার্যই কঠোর সাধনা ব্যতীত সম্পন্ন হয় না। খাজে এখন তুমি বুদ্ধ ধর্ম কি সাধারণ মনে করো? বুদ্ধ কি প্রথম রাজ্য ত্যাগ, ধন ত্যাগ, স্ত্রী ত্যাগ, পুত্র ত্যাগ এবং অঙ্গ ত্যাগ, জীবনই ত্যাগ। Bana Bhante's সে দুঃখ করছে দিয়ে আছে খাজে জ্ঞানেশ্বরী বান্ধে একথা হলে কজে নবারিব আমি ইনি করলে মরা ফুরিব হর সেটা গিয়ে ত্যাগ করে তো মরিব নবারিব। তা হইলে বুদ্ধ তো সে কথা নি হর, তাহলে বুদ্ধ কি মরিবের হতে যায়? তাহলে বুদ্ধ তোকে চলিয়ে আমি মরিব। তারপর আরো একখান করতে বুদ্ধ খোদানি, হে ভিক্ষুগণ, যে কোনো পার্থিব জায়গাত বাঁচি থাকো, মুই সে আনির ধর্ম বোধ জঙ্গল। অর্থাৎ যে কোনো পার্থিব জায়গাত তুমি থাকো, সে তুমি যেটা থাকো সে আনির মুই ধর্ম বোধ নযোগ হজে করতে যেটা নথেবার। এই যে বুদ্ধ করতে সত্য আত্মা উচ্ছেদ করো, আত্মা সে উচ্ছেদ করো, সত্য তো জীব প্রাণী সে উচ্ছেদ করো। প্রজ্ঞামাংস হয় যে আত্মা হারে হয় মতন বিচার করতে সেটা ডবল এমে বুঝি আত্মা কারে হয়, আত্মা তো নিজরে হজি, আত্মা তো নিজরে হজি। আত্মা বলতে লাগি আত্মা কি, আত্মা মানে কি হন আত্মারে জানো? সত্য, ধ্রুব, অজর, অমর ইত্যাদি। অর্থাৎ আত্মা মুই নমরিম, মুই সত্য। কিন্তু বুদ্ধ মতে আত্মা মরে, আত্মা মিথ্যা, আত্মা তেত নয়। আত্মাও তুমি উচ্ছেদ করো। সত্য, সত্য অর্থ জীব বা প্রাণী বুঝুয়ায়, শিবে মরিব, শিবে নথাব, শিবে তুমি উচ্ছেদ করে দিও। এই যে বুদ্ধর বাণী, সত্য আত্মা উচ্ছেদ করে দিলে নির্বাণ লাভ করি পারে। তাহলে দেখা যাচ্ছে তুমি যে কোনো জীব সত্য শিবে যদি উচ্ছেদ করি আমি তো মরিব, আত্মা আত্মা যদি উচ্ছেদ করে দিই তো মরিব। তাহলে কিন্তু তুমি কি যেটা সেটা সত্য কি হয় সাংমা মতু মুসুনিয়ং খুদু গেলে ভরান বাজিব খনি বারাঙর অনেক সাংমা মতু শুনিয়ংকে খুদু গেলে ভরান বাজিব খনি বারাঙর মুই একান আর একান সাংমা ফোরানে বাজি ঠেলে একবার হলে ঘুরিম সে খনে নহর সাংমাই ফোরানে বাজি ঠেলে একবার হলে ঘুরিম। এখন সাথে উকুরে মুই যদি উপরে দিয়ং যেটা নথাকিব এ মানুষ মিলে হলত যেটা দিলে যে ঘুরি উঠে দেব। এবার এই যে শিল সম্বন্ধে বর্গ ঠাকুরে বিচার করছন, মগ ঠাকুরে বিচার করছন শিল সম্বন্ধে সেনে ভালে এবং এই শিলুন সাগর শিল বিনয় আগতে 17 কোটি 50 লক্ষ 36 শিল বিনয়ত আগতে কত 17 কোটি 50 লক্ষ 36 শিল 70 আরো বাকি 1500 ভাব 1500 ভাবত তুমি মুক্ত হইবারে শিব করে অরহত শিব করে মুক্ত। হে ভিক্ষুগণ মুই 1500 ভাবত তুমি মুক্ত হইও। 70 আর 240 শিল দিয়ে 240 শিল সিং কেজে দিয়ে যে অপরাধ করছি যে দুধ করছি এই ভিক্ষুগুনি বিভঙ্গ হব মুই ইচ্ছা পুরি সাঙতে খেলে চুন্দুরি মিলিয়া ঠাকুর শিল মিলিয়া ঠাকুর শিল সিগুন বাড়ি অপরাধ করছে মিলে গুনি বুঝলি মিলে গুনে বেগ অপরাধ করছ শিল বেগ তারা গিয়ে অপরাধ বেগ করছ মিলে গুনি শিল বেগ দি মরাতুনে সেটা নকর মিলে গুনে শিল বেগ বুঝুয়া মরাতুনে শিল কম কিয়া তা অপরাধ করছ। এখন সাঙতে আর আরেকটা কথা শুনো, ইগো ভিক্ষু বুদ্ধরে করতে বানছে মুই বৌতিক করছিও মুই নবারঙর মুই খাবার দিম সহদকে সদা বুদ্ধর সময় সদা শোনা কথা মুই বৌতিক করছিও মুই খাবার বেড়ে দিম মুই নবারঙর বুদ্ধ সাথে এইবার তো বেগোছে না ভিক্ষু হুয়া বৌতিক করছি ভিক্ষু হয়ে খাবার বেড়ে দিম করতে তারা কি করিম চতুরাজ্য সত্য ব্যাখ্যা করছি অতীতের খবর খোঁজি অতীতের কথা খোঁজি সারি রাজ্য ব্যাখ্যা করি তৎক্ষণাৎ অরহত্ব লাভ করে ফেলছি। অতীতের কথা মই নহল যাম লাম্বা চুৰুৱা যে চতুরাজ্য যদি ব্যাখ্যা কৰি তৃষ্ণা কয় কৰি অরহত্ব লাভ করছে। এইসব কথা হে ভিক্ষুগণ অরহত নয় পর্যন্ত শুদ্ধ ব্রহ্মচারী শুদ্ধ শীলবান মিলাই প্রথম করিবা তুমি অরহত্ব লাভ করো।
সাহস করতে অর নাই বলছে তো না। শুদ্ধ শিলবান শুদ্ধ ব্রহ্মচারী মিলিয়াই ফলবংশ করিবা, বুঝলি? তাহলে দেখা যাচ্ছে ইটু রাজচন্দ্র হতে একে সে তো সাধারণ মানুষ মিলিয়ে গুণ নমলে নির্বাচন পাত নয়। রাজচন্দ্র হতে ব্যাগ মিলে গুণ বেলা মলে ঠে নির্বাচন পারিব হচ্ছে। রাজচন্দ্র হতে ব্যাগ মিলে গুণ যদি মরি যায় ঠে পারিব নির্বাচন নলে ভাত নয়। রাজচন্দ্র হতে ঠে মিলে গুণ সে কথা হইব। মই রাজচন্দ্র হতে তুমি বেলে ব্যাগ কোন মলে ঠে নির্বাচন পারিব। ঠে মিলে গুণ তো রাগ উঠছি আর ঠে নির্বাচন আবার কে মরা না আমি জানি কি উঠছি। হ্যাঁ ঠে নির্বাচন যাই আমার কে মরা না আমি জানি কি উঠছি। হ্যাঁ আমার মুড়িবার খজিয়ে বুঝ দোনা আবে খজিয়ে না সে ব্যাগ মিলে গুণ মলাই যাও মারিব নির্বাচন কিয় অজ্ঞানটা রাজচন্দ্র।